হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো ভীষণ গরম আমাদের এখানে, তো আমার কিন্তু শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো বাগান থেকে তো সবজি তুলতে হবে, আর বাগানের সবজি তুলবো, ভিডিও বানাবো না, এটা তো হবে না। আমি নিজে বাগান থেকে সবজি তুলবো আর তোমাদের দেখাবো না, এটা আমার ভালো লাগে না। আর বন্ধুরা, আমি জানি তোমরাও হারভেস্টিং ভিডিও দেখে আনন্দ পাও, তো আমি একা একা হারভেস্ট করে আনন্দ উপভোগ করব আর তোমাদের দেখাবো না, এটা তো হতেই পারে না। তো শরীর খারাপ নিয়েই চলে এলাম বাগানে, আর তোমাদের সাথে শেয়ার করব কি কি সবজি আজকে বাগান থেকে পাই। তো আজকে বেশি ঝিঙে পেলাম না, অল্পই আছে। তো ছোট ছোট আরও ঝিঙে আছে, এগুলি কালকে তুলব। তো ঝিঙে তোলা হয়ে গেল। এবার দেখো আজকে কতগুলি কারকুল পাই। আর দেখো, আমি কারকুলের মাচাটা সুন্দর করে দিতে পারিনি, যেহেতু তোমাদের দাদাভাই সময় পায় না, অফিসে চলে যায় সকালবেলায়, তো আমাকে এসব করতে হয়। আর মাচাটা ভালো করে দিতে পারিনি, তাই গাছগুলি ঝুলে পড়ে গেছে। তো ঠিক আছে, দেখা যাক, আগামী বছর সুন্দর করে একটা লোক সাথে করে নিয়ে মাচাটা দেব। আর দেখো, একদম সহজভাবে আমি বাগান করি, তোমাদের তো রোজই বলি, একদম সহজভাবে আমি বাগান করি, একদম বিনে পয়সায় বলতে পারো। আর তাতেই কিন্তু প্রচুর সবজি পাচ্ছি আমি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাই শুধু একটা কারণেই, যে আমার ভিডিওগুলি দেখে তোমরা আনন্দ পেয়ে তোমরাও সবজি চাষ করো আমার মতো। আর ঝুড়ি ভরে সবজি নিয়ে রান্না করে নিজেও খাও আর পরিবারের সকলকে খাওয়াও। আর দেখো বন্ধুরা, এই ঢেঁড়স গাছটা আমি কেটে দিয়েছিলাম, ব্রাঞ্চগুলি বেরিয়ে গেছে, আর ব্রাঞ্চগুলি থেকেও কিন্তু প্রচুর পরিমাণ ঢেঁড়স হচ্ছে। তো দেখো, অনেকগুলি ঢেঁড়সই পেয়ে গেলাম। আর এই ঢেঁড়স গাছটা মনে হয় স্পেসে চলে যাবে, অনেক বড় হয়ে গেছে। আমার ঢেঁড়সগুলি পাড়তে কিন্তু ভীষণ কষ্ট হয়। তো ভাবলাম এই গাছটাও কিছুটা রেখে কেটে দেব, তারপর এর মধ্য থেকে কিছু ব্রাঞ্চ বেরোবে, তার থেকে আমি কিন্তু ঢেঁড়স পেয়ে যাব। সাথের গাছগুলি থেকেও প্রচুর পরিমাণ ঢেঁড়স পাচ্ছি। আর দেখো, বরবটি গাছগুলিতে কত পরিমাণ বরবটি হয়ে রয়েছে, সেগুলি না তুললে নষ্ট হয়ে যাবে। তো চলো ওই পাশে যাই, আরও কতগুলি বরবটি হয়ে রয়েছে, চলো দেখাই তুলে। আর বন্ধুরা, আমি তো বললাম যে বরবটি গাছের কোনো কেয়ার করতে হয় না, এমনিতেই বীজ লাগালেই হয়ে যায়। তো তোমরাও এভাবে চাষ করো আর অর্গানিক খাবারের মজা টানো। আর দেখো, এই বরবটিটা প্রায় 2 হাত হয়েছে। আর বাজারের বরবটির চেয়ে এই বরবটিগুলি কিন্তু খেতে দারুণ লাগে। তো একবার লাগিয়েই দেখো কি অসাধারণ এগুলির টেস্ট।
তো চলো এবার একটা জালি তুলে নেই। আর দেখো এই জালিটা হয়ে রয়েছে, আমি দেখতেই পাইনি। তো যেহেতু প্লাস্টিক বেঁধে দেইনি, পোকা হোল করে দিয়েছে। তো এবার কিছু বেগুনও তুলে নেব। আর বন্ধুরা, আমি প্রায় 2 বছর ধরে বাজার থেকে একটা বেগুনও কিন্তু কিনে আনিনি। গাছেই প্রচুর বেগুন হচ্ছে। আর গাছগুলি এত ভালো যে একবার ফসল দেওয়ার পর আবার নতুন করে ফুল চলে আসে আর প্রচুর পরিমাণ বেগুন হয়। তো এবার কতগুলি লঙ্কাও তুলে নিলাম। দেখো অনেকগুলি লঙ্কা হয়ে গেল। বন্ধুরা, আজকেও বাগান থেকে কতগুলি কারকুল পেয়ে গেলাম। আজকে তো প্রায় 1 কিলো কারকুল হবে। প্রতিদিনই আমি কারকুল তুলি, তবে আজকে প্রায় 1 কিলো হবে। তো বন্ধুরা, একদম সিম্পলভাবে কারকুল চাষ করা যায়। কারকুলের একটা মূল এনে লাগিয়েছিলাম, প্রায় 10 বছর হয়ে গেছে। এখনও কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে চারা উঠছে, চারা গাছগুলি বড় হচ্ছে আর আমাকে প্রচুর পরিমাণে কারকুল দিচ্ছে। আর আমি কারকুল গাছের কোনোই কেয়ার করি না, এমনিতে হয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও একটা কারকুলের মূল সংগ্রহ করো আর দেখবে প্রতি বছরই আপনা থেকে গাছ উঠবে, তোমরাও আমার মতো একটুগুলি কারকুল পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকেও বাগান থেকে প্রচুর পরিমাণে সবজি পেয়েছি। কি কি পেয়েছি চলো তোমাদের দেখাই। বন্ধুরা দেখো, এখানে কারকুল পেলাম, এখানে কতগুলি বেগুন পেলাম, এই যে ঝিঙে পেলাম। আজকে সিজন নেই, তাই ঝিঙেগুলি ভেঙে গেল। তো ঝিঙে পেলাম কতগুলি, একটা জালি কুমড়া পেলাম। আর দেখো এটা পোকা হোল করে দিয়েছে। বাকি জায়গাটা ভালো আছে, এই জায়গাটা নষ্ট হবে। আর আমি দেখতে পাইনি, তাই প্লাস্টিক দিয়েও বাঁধতে পারিনি। তো যাই হোক, যতটুকু হয়েছে। আর দেখো কাঁচা লঙ্কা নিয়ে আসলাম কতগুলি। আর দেখো প্রচুর পরিমাণে আজকে কিন্তু বরবটি পেয়ে গেলাম। পুরোনো গাছগুলি তো কিছু ছিল, আমি আজকে তুলিনি, কালকে তুলবো। দেখো প্রচুর পরিমাণে বরবটিও পেয়ে গেলাম। তো বন্ধুরা, প্রতিদিনই আমার বাগান থেকে প্রচুর পরিমাণে সবজি তুলি, তোমরা তো দেখতেই পাও। তোমরা এইভাবে সবজি চাষ করো আর অর্গানিক খাবার মজাটা নাও। তো বন্ধুরা, আমরা অর্গানিক খাবার খেলে রোগ একদম শেষ হয় না, তারপরও কিছুটা রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো এইভাবে অর্গানিক চাষ করে তোমরাও খাও, বাচ্চাদেরও খাও, তোমরাও সুস্থ থাকো, বাচ্চাদেরও সুস্থ থাকতে দাও। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বড় না করে এখানেই রাখছি। দেখা হবে আরেকদিন নতুন আরেকটা ভিডিওর সাথে।